তোতা পাখি যেমন সে মুখ দিয়ে যে বলে সেটা জানে না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। একজন বিজ্ঞ আলেম ছিল, তার কিছু ছাত্র ছিল, তার অনেক ছাত্র ছিল এবং তার কাছে নতুন নতুন ছাত্র যখন ভর্তি হওয়ার জন্য আসতো তখন এই ছাত্রদেরকে সে একটা পরীক্ষা দিত। কি পরীক্ষা? তার কিছু পোষা পাখি ছিল যেগুলোকে সে কথা বলা শিখিয়েছিল। কি কথা শিখিয়েছিল? পাখিদেরকে শিখাইছিল শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা নেহি। অর্থাৎ শিকারি আয়েগা মানে শিকারি আসবে, দানা ডালেগা মানে দানা মানে খাবার, খাবার ঢেলে দিবে, খাবার দিবে মানে আদার দিবে, জাল বিছায়েগা মানে জাল পাতবে, ফাঁসনা নেহি মানে ফাঁসা যাবে না। এটা হচ্ছে পাখির বুলি, মুখস্থ বুলি। এবার এই বিজ্ঞ আলেমের কাছে যখন নতুন কোন ছাত্র ভর্তি হওয়ার জন্য আসতো তখন সেই ছাত্রকে একটা জাল দিত, কিছু খাবার দিত, আদার দিত। দেওয়ার পরে বলতো ওই বাগান থেকে কিছু পাখি ধরে নিয়ে আসো। তারপরে ছাত্র অর্থাৎ তার ধৈর্যের পরীক্ষা দেখার জন্য এই ছাত্র সেখানে গেত, যাওয়ার পরে শুনতো যখন ওই পাখিরা কোনো মানুষ দেখতো তখন সে বলতে শুরু করতো শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা নেহি। এই ছাত্ররা বলতো এত চালাক পাখি, এটা কি ধরা সম্ভব যে পাখি আমারে দেখাই বলতেছে শিকারি আসবে, দানা ঢালবে, জাল পাতবে, ফাঁসা যাবে না, অতএব এই পাখি ধরা যাবে না। ছাত্ররা কি করতো, চলে যেত আর ওই জাল খাদ্য বিজ্ঞ আলেমের কাছে জমা দিয়ে দিত। কিন্তু এই ছাত্রদের মাঝখানে যারা মেধাবী, যারা ধৈর্যশীল, তারা পিছনে হাঁটতো না। তারা কি করতো, জাল পাততো, তারপরে খাদ্য ঢালতো, তারপরে শুনতো পাখিরা বলতেছে শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা নেহি, মুখে বলতেছে আর যাইতেছে আর খাইতেছে আর বাজতেছে। কি বুঝলেন? পাখি মুখে ঠিকই বলতেছে শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাঁসনা নেহি, কিন্তু সেই পাখি জানে না শিকারি কি জিনিস, সেই পাখি জানে না জাল কি জিনিস, সেই পাখি জানে না দানা কি জিনিস, সেই পাখি জানে না ফাঁসনা কি জিনিস। আজকে আমাদের অবস্থা এরকমই হয়েছে, আমরা মুখে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমরা বুঝি না লা ইলাহা ইল্লাল্লাহ কি, এর অর্থ কি, এর ব্যাখ্যা কি, এর চাওয়া কি, এর পাওয়া কি। আজকে আমরা সলাতে এসে সূরা ফাতিহা বলি, কিন্তু জানি না সূরা ফাতিহার মাঝখানে আমরা কি বলতেছি। আমরা সলাতে সানা পড়ি, জানি না সানায় কি বলতেছি। আমরা সলাতে রুকুতে তাসবিহ পড়ি, সেজদায় তাসবিহ পড়ি, আমরা জানি না আমরা কি বলতেছি। অতএব এজন্যই আমরা আজকে সলাত আদায় করার পরেও সুদ খাই, ঘুষ খাই, হার মাদে বরমাদি করি, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও আমরা আল্লাহকে বাদ দিয়া অন্য কারো উপাসনা করি, কবর মাজারে প্রার্থনা করি। সম্মানিত উপস্থিতি, আজকে যদি আমরা এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে বুঝতাম, এর মর্ম বুঝতাম, তাহলে পৃথিবীর কোন মানুষ শিরক করতে পারবে না। আজকে যদি আপনি আমি ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এর মানে বুঝি, তাহলে পৃথিবীর কোন মানুষ বিদআত করতে পারবে না।